দেখা যাচ্ছে একটি বাড়ি ওই বাড়িতে গিয়ে আমি দেখি আমার জল পিপাসা নিবারণ করতে পারি কিনা বাড়িতে কেউ আছেন আমাকে এক গ্লাস জল দিবে জল পিপাসায় যে আমার বুক ফেটে যাচ্ছে আমার জল সহ্য হচ্ছে না বাবা বলেছে ওরে আলো আমরা চলে যাচ্ছি কাজে তুই যেন বাড়ি থেকে এক পাও বেরোবি না কিন্তু আমি যদি লোকটিকে জল না দিই তাহলে তো আমাদের পাপ হবে না আমি গিয়ে একটু কথা বলি আপনি জল খাবেন হ্যাঁ সুন্দরী আমার জল জল পিপাসা এক আপনার দেখে মনে হচ্ছে আপনি কোনো রাজপুত্র হবেন আপনারা হচ্ছেন রাজপুত্র আর আমরা হচ্ছে দিন ভিকারি আপনারা পানি পান করেন করবেন পাত্রে আর আমরা পানি পান করি তাই ভাবছি কি তোমরা যে পাত্রে জল খাও আমাকে সে পাত্রে জল ধাও জল পিপাসায় আমার আর সহ্য হচ্ছে না ঠিক আছে আপনি এখানে দাঁড়ান আমি আপনার জন্য জল নিয়ে আসছি পড়ে গেলো কেন তবে কি আমার বাগি জল নেই ঠাকুর জল না না জল পড়ে গেছে তাতে কি হয়েছে আপনি দাঁড়ান আমি আবার গিয়ে জল নিয়ে আসছি আপনি না সুন্দরী আজ আর আমি তোমার এই কমল হস্তের জল পান করবো না সুন্দরী আমি অন্য অন্য একদিন এসে তোমার এই কমল হস্তের জল পান করবো সুন্দরী এখন আমি যাই যাই বলতে নেই কুমার বলুন আসি হ্যাঁ তাহলে আমি আসি না আমিও যাই তারতরি রান্নাঘরেতে গিয়েছিলাম দিনবিকারীর বাড়ি কে যেন জোর এনে দিল মানুষ কিনা করি পাগল তারি লাগিয়া রে জলখাইতে খাইতে যাবো আবার দিনবি কারীর বাড়ি জলপি পাতা মেটাই দেবে পেকি আসুন তরি রে মন পাগল ভাই বাড়ি লাগি পাশা ছিল নাম কাহার রূপ দেখি কি জানি কি দেবে লো জলদি লোপা লায়ারে মন পাগল ভয় তার লাগিয়ারে কে কি একিলা দিনবি কারীর এ জানি জল এনে দিল মানুষ কিনা তোড়ি রে মন পাগল হয় কার লাগিয়া